সবাই বাবার গল্প বলে, কে কেমন আদর করত, কে কতটা কেয়ার করত। আমি শুধু ভাবি, বাবা কেমন হতেন।
মাঝে মাঝে খুব রাতে চোখের কোণে জমে থাকা ঘুমের ভেতর ভাবি, তুমি থাকলে কি আমি কারো কোলে মাথা রাখতে পারতাম? ভয় পেলে কি কারো বুকের ভেতর লুকোতে পারতাম? তুমি থাকলে এমন অচেনা পৃথিবীর ভেতর এতটা একা হতে হতো না বাবা। তুমি থাকলে হয়তো এই জীবনটা এতটা ভারী লাগতো না। তোমার শূন্যতা ঢাকার চেষ্টা করেছে একজন, আমার মা। নিজের রক্ত মুছে কান্না চেপে আমার মুখে একটু হাসির আলো টিকিয়ে রেখেছে। নিজের সব স্বপ্ন ভেঙে আমাকে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। একটু একটু করে নিজেকে হারিয়ে আমাকে আগলে রেখেছে রাতের অন্ধকারে। বাবা, তুমি থাকলে হয়তো আমি আরো কিছু ভালোবাসা বুঝতে পারতাম, আরো কিছু সাহস পেতাম বেঁচে থাকার। কিন্তু আজ জানি মা একাই ছিল দুজনের থেকে বেশি। মা একাই ছিল আমার সব হারানোর জবাব।